আসসালামু আলাইকুম। বৃষ্টির জন্য তো দোয়া করছেন, কখনো কি ভেবে দেখেছেন বাংলাদেশে এত গরম কেন হলো? বাংলাদেশে এই প্রাকৃতিক দুর্যোগ, এটা একটি দুর্যোগ বলা যায়, আল্লাহর পক্ষ থেকে একটি গজব। এই গজব হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের যে পরিবেশটি রয়েছে এখন নষ্ট হয়ে গেছে। যেমন ধরেন আমার পিছনে দেখতে পাচ্ছেন যে গাছগুলো রয়েছে খুবই কম পরিমাণ। এটা রাজশাহী শহর, এখানে প্রায় এখন বিকেলের সময়, প্রায় মাগরিবের আগে মুহূর্ত এটা, তাও এখানে দেখেছি পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এত গরম এখানে, যে পরিমাণ এখানে ঠান্ডা থাকার কথা। বাংলাদেশে সর্বোচ্চ দ্বিতীয় স্থানে রয়েছে রাজশাহী। আর রাজশাহী পরিবেশ সম্পর্কে অনেকে জানেন যে অনেক সবুজ শ্যামল, কিন্তু দেখতে পাচ্ছেন যে পিছনে যে সাইডগুলো রয়েছে সবগুলো বাড়িঘর। এমন এখানে পরিস্থিতি হয়ে গেছে যে প্রত্যেক জায়গায় এখন বড় বড় ইমারত তৈরি হয়ে গেছে, মানে যে গাছপালাগুলো ছিল সেগুলো কাটা পড়ে যাচ্ছে, আশেপাশে কোনো গাছপালা নেই বললে চলে। আর আমাদের প্রধানত মূল কারণ হচ্ছে এই প্রাকৃতিক দুর্যোগে যে রোদ রয়েছে সেটা আমাদের গাছপালাকে নিধন করা। এমন দেখেন বাংলাদেশে যে বনগুলো রয়েছে সে বনগুলো থেকে গাছপালা নিধন করা হচ্ছে, তারপর প্রাকৃতিক ভারসাম্য যেগুলো রয়েছে নষ্ট হয়ে যাচ্ছে, আর পশু পাখি কমে যাচ্ছে। এই অতিরিক্ত তাপমাত্রার কারণে আমাদের যে স্বাভাবিকভাবে যে জীবন চলাচলের পথ ছিল সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর যারা রোদের ভিতর ডিম ভেজে খান তারা তাহলে তো কিছু বুঝবেন না, আসলে একটু মাঠে নামেন তাহলে তারা বুঝবে যে কীরকমভাবে এত গরম তাদের উপর প্রভাব পড়তে পারে। তারা শুধু ওই ছাদের উপর এই পাঁচ ছয় মিনিট ডিম ভেজে খেলে তারা কিছুই বুঝতে পারবে না। আর বাংলাদেশে এই প্রাকৃতিক দুর্যোগ কেন হয়েছে সেটা আপনাদের একটু বিস্তারিতভাবে বললে বুঝতে পারবেন। যে পরিমাণ হয়ে গেছে আমাদের এখন পাপের যে পরিমাণ রয়েছে সেগুলো অতিরিক্ত বৃদ্ধি পেয়ে গেছে। যে আমাদের প্রতিনিয়ত এখন পাপগুলো হচ্ছে, যেরকম ধরেন রাস্তা দিয়ে কোনো যদি মেয়ে চলাচল করে তাহলে দেখতে পাবেন তার মাথা থেকে গোটা শরীর স্ক্যান করে ফেলতেছে, মানে আপনাদেরকে বলে বোঝাইতে পারেনি। এখন জেনার পরিমাণ বেড়ে গেছে। তারপর মিথ্যা, ন্যায়, অন্যায়, এগুলো তো ন্যায় অন্যায় তো একেবারে বেড়ে গেছে যে ন্যায় কোনো কিছুই নেই, শুধু হলে অন্যায় আর অন্যায়, অট টাকা মেরে খাওয়া, এই করা ওই করা, মানে এত পরিমাণ মানুষের মধ্যে এখন পাপ ঢুকে গেছে। আর প্রধান পাপ হয়ে যাচ্ছে মিথ্যা কথা বলা। এই মিথ্যা কথা বলার কারণে যে পরিমাণ গজব আল্লাহ তাআলা দিবেন সে পরিমাণে গজব এখন বর্তমানে দিয়ে দিচ্ছে। আমাদের সৌদি আরবের দিকে তাকালে দেখতে পাবেন তাদের প্রতি কীরকম গজব এখন হচ্ছে। অতিরিক্ত বন্যা হয়ে গেছে, বন্যার প্রবণতা এত পরিমাণ বেড়ে গেছে যে মদিনা শহর অঞ্চলে যে বন্যাগুলো ঢুকে গেছে, এটা তাদের একটি গজব। আল্লাহ তাআলা বলেছেন কিয়ামতের আগে একটি বড় সড়ো সে জায়গাতে বন্যা হয়ে যাবে, সেরকম বন্যা এখন হতে যাচ্ছে, সেরকম বন্যা এখানে হয়েছে। আর বাংলাদেশে যে পরিমাণ গরম পড়েছে এটাও একটি গজব। আপনারা যারা আছেন এই গজব থেকে রক্ষার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন যেন বেশি বেশি করে আল্লাহ আমাদের উপর একটু নারাজ হয়ে এই তাপগুলো কমিয়ে দেয়। আর বর্তমানে যে পরিস্থিতি হয়ে গেছে, বারে মাঠে বারে বাড়ালেই বোঝা যায় এত রোদের তাপ, এই তাপ প্রায় এখন বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে প্রায় আরও পনেরো দিন ধরে, কিছুটা এখনও কমেনি। বৃষ্টি, স্বস্তির বৃষ্টি চাচ্ছেন আপনি, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে পাথর পড়েনি এটাই অনেক ভালো। কারণ চাইলে আল্লাহ তাআলা অবশ্যই পাথর ফেলতে পারতো। যে পরিমাণ আমাদের পাপের পরিমাণ বেড়ে গেছে তার থেকে আর কিছু আশা করা যায় না। সৌদি আরবের যে পরিমাণ প্রবণতা বৃষ্টির, সেরকম আমাদের এলাকাতে আমরা বৃষ্টির জন্য দোয়া করতেছি। মানে বৃষ্টি একটু হালকা পাতলা হলেই আমাদের হয়ে যাবে, কিন্তু অতিরিক্ত বন্যা হয়ে গেলে আবার সমস্যা আছে। কারণ বন্যা একটি দুর্যোগ, সেটা বন্যা বন্যা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দুর্যোগ দিয়ে থাকেন, খরা, বন্যা, প্রাকৃতিক ঘূর্ণিঝড় এগুলো কিন্তু আমাদের দেশে রয়েছে। এখন বর্তমান যে পরিস্থিতি, প্রবল একটু প্রবল একটু খরা, মানে রোদ। আমাদের এই গত চার থেকে পাঁচ দিনে হিটস্ট্রোকে মারা গিয়েছে আটত্রিশ জনের মতো, এটা একটি নিউজে দেখলাম। এরকমভাবে আমাদের দেশে প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে অতিরিক্ত গরমের কারণে। আপনারা সবাই ভালো থাকবেন। আর একটি জিনিস লক্ষ্য করবেন, যেন গাছপালা নিধন করা যেন না হয়। গ্রাম অঞ্চলে যারা রয়েছেন তারা অবশ্যই গ্রামের যে গাছগুলো রয়েছে তা সংরক্ষণ করবেন আর বেশি বেশি করে গাছপালা লাগাবেন। আর শহরেও আমাদের গাছপালা লাগানো উচিত, কারণ যে, যে পরিমাণ আমাদের ইমারত বেড়ে গেছে, ইমারতের জায়গা নাই গাছপালা লাগানোর, তারপরে যেগুলো ফাঁকা জায়গা রয়েছে সেগুলো লাগাবেন। আর অতিরিক্ত বাড়িঘরের কারণে এই প্রাকৃতিক দুর্যোগ আরও একটু বেড়ে গেছে। আপনারা বেশি বেশি করে গাছ লাগাবেন এবং সবাইকে বলে দেবেন যেন গাছগুলো যারা বেশি বেশি লাগাতে পারে, আপনি বেশি করে লাগাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।